বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my awesome people, this is Mister M B, hope you doing great. Digital Bangladesh ড্রাইভিং লাইসেন্সের তারিখ দেয় কিন্তু হাতে দেয় না। সুপ্রিয় বন্ধুগণ, গত আঠাশ মে দুই হাজার তেইশ সালে ড্রাইভিং লাইসেন্সের জন্য দিয়েছিলাম প্রফেশনাল মোডে। সে দুই হাজার তেইশ সাল পেরিয়ে আজ চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ, এবার পাঁচবার আমাকে ড্রাইভিং লাইসেন্স ডিজিটাল কার্ড না দিয়ে শুধু সিল দেয় কাগজে। আজ আবার যাচ্ছি, দেখতে চোখ রাখুন। ডিজিটাল বাংলাদেশ শুধু সিল মারে কিন্তু হাতে দেয় না।
ডিজিটাল বাংলাদেশ ড্রাইভিং লাইসেন্সে শুধু ডেট পাচ্ছি, কিন্তু ড্রাইভিং লাইসেন্সও পাচ্ছি না।
সুপ্রিয় বন্ধুগণ, গত
আজকের আকাশ খুব সুন্দর, মানে একটু ঠান্ডা ওয়েদার আর কি।
তো সুতরাং চলুন সামনের দিকে যাই। উইদাউট এনি এডিটিং আজকে ভিডিও দেখাবো যে আমি এটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি, অর্থাৎ ভাটিয়ারি বাজার থেকে হাটহাজারী
বড় দিঘির পাড় যাওয়ার লিঙ্ক রোড। সামনে দেখবেন যে দুর্দান্ত দুর্দান্ত সুন্দর আর কি।
দিয়ে এখন বিআরটিএ অফিসে যাবো, মেইন অফিস। দেখি ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল কি তালবাহানা শুরু করছে। বড় দিঘির পার থেকে দশ টাকা দিয়ে বিআরটিএ মেইন অফিস বালুছড়া। তো দেখা যাক ডিজিটাল বাংলাদেশ কি ডিজিটাল তালবাহানা জনগণের সাথে করে, আমি একটু দেখি। নেতা আর নেতা, আমাদের বাংলাদেশে প্রতি মাসে যে পরিমাণ নেতা ইম্পোর্ট হয়, এগুলো যদি এক্সপোর্ট করা যেত বাংলাদেশের রেমিটেন্স অনেক গুণে বৃদ্ধি পেত। বাইতুল আমান জামা মসজিদ, হাটহাজারী, চট্টগ্রাম। এই তো অবশেষে বিআরটিএ চলে আসলাম, অবশেষে বিআরটিএতে চলে আসলাম। সর্বশেষ আসছিলাম নয় জুন দুই হাজার পঁচিশ সনে, আজ চোদ্দো আগস্ট দুই হাজার পঁচিশ সনে আবার আসছি। সে আঠাশ মে দুই হাজার তেইশ সালে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করতে দিয়েছিলাম, খালি এই কাজে সিল মারে আর সিল মারে ডিজিটাল বাংলাদেশ, কিন্তু ডিজিট নাই, শুধু টাল বাহানা আছে আর কি। দেখা যাক সামনের দিকে একটু যাই, ভাগ্য যদি পেয়ে থাকি। বলে যে মোবাইলে মেসেজ না আসলে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যাবে না। কখনো মোবাইলে মেসেজই আসে নাই। এই রবি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা মেসেজ পেয়ে থাকি, কিন্তু এই বিআরটি থেকে আজ পর্যন্ত কখনো মেসেজ আসে নাই। তো এটা হচ্ছে বিআরটিএ, আমরা একটু সামনের দিকে যাই দেখি। খালে এসে এসে লাইনে দাঁড়ে, কোনো কাজ হয়। আজকেও সেই আগের মতো আসার বাণী শোনালো আর কি, বললো যে মোবাইলে মেসেজ আসবে, মেসেজ আসলে কখনো আসে না, আবার নতুন করে ডেট বাড়াইতে হবে এবং পাশাপাশি একটা ই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে দুইশো টাকা দিয়ে। তো দেখা যাক সেদিকে একটু যাই দেখি। এটা হচ্ছে চট্টগ্রাম বিআরটিএ এর মেইন অফিস।
যাবতীয় যানবাহন এখান থেকে লাইসেন্স দেওয়া হয়, রেজিস্ট্রেশন, লাইসেন্স, ফিটনেস, প্র্যাকটিস সব কিছু এখানে আর কি। তো দুর্দান্ত একটা অফিস, খুব সুন্দর। এদিকে বিভিন্ন ভূত আছে, এক এক জায়গায় এক এক ধরনের কাজ চলে। এই হচ্ছে বিআরটিএ চট্টগ্রাম। দেখা যাক সামনের দিকে যাই। নতুন করে আবার একটু ডেট বাড়াইতে হবে। আজব কাণ্ড বুঝছেন, একদিকে ভিডিও করতে দেয় না, অন্যদিকে ডেলিভারি দেয় না। মানে বিআরটিএর এরিয়ার ভিতর ভিডিও তোলা নাকি একদম পাপ বাংলাদেশের নাগরিক হিসেবে। তো এটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, শুধু ডিজিটালের হালবাহানা আছে, এমনিতে সময় ঘুরাচ্ছে আর ভিতরে ভিডিও করতে দিচ্ছে না। আপনাদের জন্য কিছু ইনফরমেশন দেওয়ার কথা ছিল। ঠিক আছে বন্ধুগণ, আজকের এই ভিডিও এখানেই থাকবে। লাইক কমেন্ট দিয়ে পাশে পঞ্চমবারের মতো ড্রাইভিং লাইসেন্সে কাগজে সিল পেয়েছি, কিন্তু ড্রাইভিং লাইসেন্স হাতে পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের ডিজিটাল বাংলাদেশ আর কি। তো আমি একটা রোল নিলাম, এই যে একটা রোল নিয়েছি আর একটা পিঠা নিয়েছি, খুব মজা হবে। ড্রাইভিং লাইসেন্স ডেলিভারি পাচ্ছি না, কিন্তু ডিজিটাল বাংলাদেশের ডেলিসিয়াস roll. Thank you very much. এটা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটির এক নম্বর গেট। আমি অবশ্য এখানে আর কখনো আসি নাই, আর এখানে এসে ভালো হলো, আমি একজনের সাথে দেখাও করতে পারবো, আমাদের এক ভাইয়ের সাথে। আসলে বিষয়টি হাস্যকর, চট্টগ্রামের একজন ছেলে হিসেবে আজ পর্যন্ত এই চট্টগ্রাম ইউনিভার্সিটির আশেপাশে আসে নাই। দেখা যাক সামনের দিকে। হচ্ছে সেই শাটল ট্রেন, এটা নিয়ে পাঁচই আগস্টের আগে আমরা অনেক মারামারি হানাহানি শুনতাম, মানে দুই পক্ষে দলাদলি মারামারিতে ট্রেন বন্ধ থাকতো। আমি এখন আছি চট্টগ্রাম ইউনিভার্সিটি। এটা হচ্ছে সেই ঐতিহাসিক শাটল ট্রেন। চলুন সামনের দিকে যাই দেখি। চট্টগ্রাম ইউনিভার্সিটি, এটা হচ্ছে শাটল ট্রেন, বাংলাদেশের একমাত্র ইউনিভার্সিটি যেখানে ট্রেন চলাচলের ব্যবস্থা আছে আর কি। তো আজকেই প্রথম আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি এসে আমার খুব ভালো লাগছে। আর একটু সামনের দিকে যাই দেখি।
চলে আসলাম আমাদের রবি ভাইয়ের আর্ট গ্যালারি, রংছাইয়ের পলিটিক্স। মূলত ভাইয়ের আর্ট গ্যালারি দেখার জন্য আসলাম আর কি আমি। এটা হচ্ছে সেই আর্ট গ্যালারি। মানে ফেসবুকে দেখলাম ভাইয়ের সৃষ্টিকর্ম, অসাধারণ ড্রয়িং করেন। দুইটার দিকে আসবো বলছে আর কি উনি। আল্লাহ আমার জন্য যথেষ্ট। সুপ্রিয় বন্ধুগণ, অবশেষে চলে আসলাম চট্টগ্রাম ইউনিভার্সিটি। তো আগে বলেছিলাম চট্টগ্রামের ছেলে হইও আমি কখনো চট্টগ্রাম ইউনিভার্সিটি আসি নাই। না আসার অন্যতম কারণ হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে মেরিন লাইনে ঢুকে গেছিলাম। আর মেরিন লাইন হচ্ছে একটি রয়্যাল জব আর কি, অন স্যালারি অন ডিউটি, মন চাই করবেন না হয় করবেন না। আমি এখন রিল্যাক্স মোডে আছি, যার কারণে যেদিকে মন চায় সেদিকে ঘোরাঘুরি করছি। তো একদিকে আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি প্রথম আসলাম, ভালো লাগার অনুভূতি আসলে প্রকাশ করার যোগ্য নয়। পাশাপাশি আমি এক আমার ভাইয়ের সাথে দেখা করতে আসলাম আর কি। উনি খুব মারাত্মক ড্রয়িং করেন, ওইটাও দেখতে আসছি। আর ওই যে বললাম জীবনের প্রথম চট্টগ্রাম ইউনিভার্সিটি এসেছি, দেখা যায় একটু সামনের দিকে যাই। চট্টগ্রাম ইউনিভার্সিটির স্মরণ চত্বর থেকে স্মরণ করছি তাদেরকে যাদের নাম এখানে লেখা আছে। স্মরণে থাকুক উনিশশো বায়ান্ন সাল, উনিশশো একাত্তর সাল, সর্বশেষ দুই হাজার চব্বিশ সনের রক্তক্ষয়ী ছাত্র জনতার আন্দোলন। সুপ্রিয় বন্ধুগণ, এটাই হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটির শাটল ট্রেন, বাংলাদেশের হয়তো প্রথম যেখানে ছাত্রছাত্রীদের জন্য ট্রেনের ব্যবস্থা আছে আর কি। তো এই শাটল ট্রেন নিয়ে অনেক মারামারি হানাহানির গল্প শুনছিলাম। টিভি খুললেই মারামারি, দুই পক্ষ বগি দখল, আজকে ট্রেন চলবে না, সেই কাহিনী শুনতাম। অবশেষে আজ দুই হাজার পঁচিশ চোদ্দ আগস্ট সেই শাটল ট্রেনের সামনে দাঁড়িয়েছি Chattogram university shuttle train station. এখন আমি আসছি Chattogram university shuttle train station আর কি। চট্টগ্রাম রং ছাইয়ের পলিটিক্সে আসলাম আর কি। তো আমি এমনি ওনার ফেসবুকে দেখেছি, উনি দুর্দান্ত ড্রয়িং করেন। ওনার কিছু ড্রয়িংয়ের প্রদর্শন এখানে দেখা যাচ্ছে আর কি। তো আমি এগুলো দেখতে আসছি, খুব সুন্দর সুন্দর ড্রয়িং করেন উনি। তো আমার মনে হলো যে আজকে একটু ঘুরে আসি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, সেই সাথে রবিউল ভাইয়ের রং ছাইয়ের পলিটিক্স দেখে আসবো আর কি।
লেমন লাগবে।
তো আজ চোদ্দো আগস্ট দুই হাজার পঁচিশ, অবশেষে চট্টগ্রাম ইউনিভার্সিটি আমার জন্য আল্লাহ যথেষ্ট। আসলে খাই আমাদের সবার জন্য আল্লাহ যথেষ্ট। তো সবাই আসুন, ঘুরে আসুন আমাদের রবিউল ভাইয়ের রং ছাইয়ের পলিটিক্সে।